আলাইকুম। আজকে আপনাদের জান্নাত কালেকশন থেকে আজকে যে শাড়িগুলো নিয়ে আসি একবারে ভাইরাল ভাইরাল চান্দেরি সিল্কের উপর ডিজিটাল প্রিন্টের শাড়ি নিয়ে আসছি আজকে। এই শাড়ির উপর অনেক সুন্দর একটা ধামাকা অফার থাকবে, যে অফার শুনে আপনাদের রাত্রের ঘুম হারাম হয়ে যাবে না নিলে। তো দ্রুত নিতে হবে শাড়িগুলো, যারা দেরি করবেন তারা মিস করবেন। এগুলো বিভিন্ন প্রিন্টের আছে শাড়িগুলো, সাথে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুবই সফট, এগুলো গরম লাগবে না, খুবই সফট। আর কুচি যেভাবে দেবেন স্ট্রেট বসে থাকবে শাড়ির, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই প্রাইসটা বলে দেবো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার ফলো করে দিবেন। আর যারা শাড়িগুলো নিতে চান তারা অবশ্যই ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। তো এ দেখেন শাড়িগুলো, এটা থাকবে প্রজাপতি প্রিন্টের উপর, এটা আঁচলটা থাকবে, আর বডিতে কিন্তু সম্পূর্ণ এটা থাকবে। দেখেন শাড়ি দেখছেন খুবই সুন্দর, সাথে টার্সেল পেয়ে যাচ্ছেন। তো এই শাড়ির অফার দিচ্ছি আজকে মাত্র 700 টাকা। দেখেন 700 টাকায় এই শাড়ি পাচ্ছেন, মাত্র 700 টাকায়। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপর, চান্দি সিল্কের উপর। এ দেখেন এটা শেডের উপর, এটা শেডের উপর এটা থাকবে আঁচলটা, আর ফুল বডিটা থাকবে এই যেটা, সম্পূর্ণ বডিটা থাকবে এই শেডের উপর। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করলে শাড়িগুলো কিন্তু মিস করবেন আপনারা। বর্তমানে একবারে ভাইরাল শাড়ি এগুলো, চান্দি সিল্ক উপর ডিজিটাল প্রিন্টের উপরে। দেখেন এটা থাকবে আঁচলটা, দেখেন আঁচলটা পড়বে এটা গাছটা, আর ফুল বডি থাকবে এটা। দেখেন ফুল বডি থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারেন চাইলে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে ফেলবেন, তাহলে আপনাদের শাড়িগুলো হোম ডেলিভারি পাবেন। এই দেখেন শাড়িগুলো, দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন এগুলো গরম লাগবে না, একবারে খুবই সফট। এ দেখেন 700 টাকা। এ দেখেন এই একটা প্রিন্টের উপর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, 700 টাকা। দেখেন এ দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, জানি আপনারা বুঝতে পারেন প্রিন্টগুলো, ভিতরে প্রিন্টগুলো বোঝা যায়, এই জন্য খুলে দেখছি। এই দেখেন এটা থাকবে সেঞ্চুরি পাতার উপর। দেখেন সেঞ্চুরি পাতার উপর মাল্টিমিনা দিয়ে কাজ করা, এই প্রিন্ট করা। দেখেন এটা আঁচলটা ফুল বডি থাকবে এটা, এটা সাদার মধ্যে মাল্টিমিনা করা সেঞ্চুরি পাতার উপর। এটা থাকবে কাঠগোলাপ। দেখেন যারা কাঠগোলাপ খুবই পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, পরবেন খুবই সুন্দর লাগবে শাড়িটা।
এই যে কাঠগোলাপ চলে আসলো।
দেখেন কালোর উপর মাল্টিমিনা দিয়ে ফুল করা, দেখেন প্রিন্ট করা, এটা আঁচল, ফুল বডি থাকবে কালো, দেখেন ফুল বডি থাকবে কালো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭০০ টাকা। তো দেরি না করে অবশ্যই দ্রুত নিতে হবে, চাইলে হোলসেলও নিতে পারেন, বেশি চাইলে বেশিও দেওয়া যাবে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন আপনারা, চাইলে সেলের জন্য নিতে পারেন। এই প্রাইসে কেউ দিতে পারবে না, দেখেন আমরা দিয়ে দিচ্ছি।
হ্যালো।
এই দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা দিদিদের জন্য ময়ূর করা আছে, দেখেন ময়ূর প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, দেখো অনেকগুলো গেছে।
এ দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭০০ টাকা। দেখেন
কেন গলা?
একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা খুবই সুন্দর। এ দেখেন এটা দেখছেন একবারে ভাইরাল প্রিন্ট কিন্তু এটা, এটা আঁচলটা থাকবে, ফুল বডি থাকবে, দেখছেন ভাইরাল প্রিন্ট এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭০০ টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন আপনারা। এ দেখেন এ একটা প্রিন্ট আছে হোয়াইটের মধ্যে, দেখেন প্রিন্টগুলো দেখেন, এটা আঁচল, ফুল বডি এটা প্রায়।
হ্যাঁ,
তো দেখেন এ একটা প্রিন্ট আছে, এটা আঁচল আর ফুল বডি থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭০০ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন,
এই দুটোকে দাও। মেরুন তুমি দিও না।
দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে ডেলিভারি হয়, আর ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।